কোনো সমস্যা নেই। দ্বিতীয় ধাপে চারটি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি সাত করে নম্বর পাবেন। ভুল উত্তর হলে সাড়ে তিন নম্বর আপনার অর্জিত নম্বর থেকে কাটা যাবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, ফিফটি ফিফটি চান্স এবং প্রিয়জন সহায়তা। লাইফ লাইনের সহায়তা নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনি পাঁচ করে নম্বর পাবেন। চিন্তা করার জন্য এক মিনিট সময় পাবেন। আমি যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র ফুফু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন খলিফার সময় ইন্তেকাল করেন? এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন, বি আলী ইবনে আবি তালিব, সি মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, ডি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সময় ফুরিয়ে আসছে, চাইলে লাইফ লাইন ব্যবহার করতে পারেন।
জি, আমি লাইফ লাইন চাচ্ছি, Fifty fifty chance.
কোনটি? Fifty fifty chance দেওয়া হোক। আলী ইবনে আবি তালেব অপশন বি অথবা অপশন ডি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশান বি, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লক করা হোক অপশন বি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র ফুফু ছিলেন তিনি সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তিনি মুসলিমা ছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন। আপনি বলছেন যে তিনি আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইন্তেকাল করেছেন। আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর অপশন ডি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিশ হিজরিতে তিনি মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল করেন এবং সেই সময় তার বয়স ছিল সত্তরের কাছাকাছি। Akij alokitogeani র আসরে আপনি এসছেন, আলহামদুলিল্লাহ। ওলামা উল কুরসিতে আপনি বসছেন জ্ঞানীদের চেয়ারে এবং এখান থেকে আপনি জ্ঞান বিতরণ করছেন। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন এবং এর মাধ্যমে মূলত আমরা কিছু জানবার, কিছু জ্ঞান আহরণ করবার চেষ্টা করছি। সব মিলিয়ে Akij alokitogeani র ব্যাপারে আপনার মন্তব্য কি? এটা কেমন জ্ঞানের আসর আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ, Akij alokitogeani এমন একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যে প্রতিযোগিতাতে একজন প্রতিযোগী চাইলে তার কোরআন, হাদিস, ফিকা, সিরাত এবং সাধারণ জ্ঞান, সকল জ্ঞানের পরিধি এই এখানে ঘটে, যার ফলে একজন প্রতিযোগী তার জ্ঞানের পরিধি অনেক বেড়ে যায়।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই আয়োজনে যিনি আসার চিন্তা করবেন তার কি ধরনের প্রিপারেশন নেওয়া দরকার?
যে Akij alokitogeaniতে যারা আসতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে প্রথমে আপনাকে অবশ্যই কোরআন, হাদিস, ফিকা, সিরাত এবং আন্তর্জাতিক সাম্প্রতিক থেকে যে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক সকল ধরনের islamic জ্ঞান এবং সাধারণ জ্ঞান ইনশাল্লাহ যদি আপনি ওইরকম জ্ঞান নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ আপনি Akij alokitogeaniতে ইনশাল্লাহ অবশ্যই ভালো করবেন
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজন যারা দেখছেন এবং আমাদের ভাই ইমরান হোসাইন যেই কথাগুলো বলেছেন, আশা করছি ভবিষ্যতে যারা এই চেয়ারে বসতে চান তাদের জন্য ওনার এই কথাগুলো কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, জ্ঞানীদের সাথে যেন আমরা থাকতে পারি। আমিন। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কোন কবিতা লেখার কারণে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এক বছর কারাবরণ করেন? এ বিদ্রোহী, বি আনন্দময়ীর আগমনে, সি প্রলয়োল্লাস, ডি মুক্তি।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, মুক্তি।
লক করা হোক অপশন ডি মুক্তি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যার লেখাতে সবসময় এইভাবে এক একটা বিষয় ফুটে উঠেছে, সবসময় ব্রিটিশরা মনে করত যে ওনার লেখা মানেই লেখার মধ্যে বিদ্রোহ ছড়াচ্ছে, আর তিনি আমাদের জন্য একজন জাতীয় কবি। আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করি, তার ভালো কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন। আপনি লক করতে বলেছেন অপশন ডি, আমি তাই করেছি। আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আনন্দময়ীর আগমনে। উনিশশো উনত্রিশ সালে এই কবিতা তিনি লেখেন এবং ব্রিটিশ কলোনিয়াল গভর্নমেন্ট কর্তৃক রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এই কবিতায় তিনি ধর্মীয় গোঁড়ামি এবং সামাজিক শোষণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলেন। সমাজের পক্ষে এক বিপ্লবী বার্তা তিনি দিয়েছিলেন, আর এই কারণেই তাকে এক বছর কারারুদ্ধ করে রাখা হয়। আলহামদুলিল্লাহ, আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা মানচিত্র দেখব, তারপরে আমি আপনাকে প্রশ্ন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, ভালো করে দেখব ইনশাআল্লাহ।
আমরা একটা মানচিত্রের ছবি দেখেছি, এবার আমি প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, মানচিত্রের ছবিতে লাল চিহ্নিত যে অংশটুকু দেখা গিয়েছে সেটি কোন দেশের মানচিত্র? A Syria, B Lebanon, C Jordan, D Iraq. সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে বেছে নিচ্ছি অপশন ডি ইরাক।
লক করা হোক অপশন ডি ইরাক। আপনি যথেষ্ট সময় নিয়ে তারপরে বলেছেন ইরাক। কোন চিন্তা থেকে আপনি ইরাককে বাছাই করেছেন?
অনুমানের ভিত্তিতে ইরাককে মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে বেছে নিয়েছি।
আচ্ছা, অনুমান করেছেন। আপনার কাছে তো একটা অপশন ছিল, লাইফ লাইন ছিল, আপনি সেই লাইফ লাইন ব্যবহার করেননি কেন? আপনি যদি অনুমানের উপর ভিত্তি করে কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকেন তাহলে অনুমানের চাইতে লাইফ লাইন ব্যবহার করাটা আপনার জন্য সহজ এবং অনুমান থেকে অনেকাংশেই সেটা আপনাকে সংকট থেকে মুক্তি দিতে পারে। এজন্য বলছি, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আপনি হয়তো ভেবেছেন যে সামনের প্রশ্নটা কি আসে, এই জন্য লাইফ লাইন আপনি সংরক্ষণ করেছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন, আমরা যে লাল চিহ্নিত একটি অংশ দেখেছি মানচিত্রের মধ্যে, আপনি বলেছেন ইরাক, আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ সিরিয়া। সিরিয়া সম্পর্কে আমরা একটু তথ্য জানবো প্রিয় দর্শক, কারণ আমরা জানি হাদিসুস শাম সিরিয়ার একটা পার্ট। এ প্রসঙ্গে কিছু বলবেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই ডাক্তার জুবায়ের আল মাহমুদ। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
সিরিয়া একটি আবেগের নাম। ভাইয়া যেমনটা বলছিলেন যে সিরিয়া আসাম হাদিসে যে অংশটুকু বর্ণনা করা হয়েছে এর অন্যতম একটা অংশ হলো সিরিয়া। পশ্চিম এশিয়ার সার্বভৌম রাষ্ট্র সিরিয়া, যেটা ফ্রান্সের উপনিবেশ থেকে আট মার্চ উনিশশো বিশ স্বাধীনতা লাভ করে। পশ্চিমে ভূমধ্যসাগর ও লেবানন, আপনার উত্তরে জর্ডান, দক্ষিণে তুরস্ক এবং পূর্বে ইরাক অবস্থিত। সিরিয়া সম্প্রতি বাশার আল আসাদের যে স্বৈরশাসক ছিলেন তার চব্বিশ বছরের শাসনের অবসান ঘটিয়ে আট ডিসেম্বর দু হাজার চব্বিশ স্বাধীনতা লাভ করে হায়াতু তাহরির শাম এর যে প্রধান ছিলেন মোহাম্মদ আবু মোহাম্মদ আল জুলানি, তিনি বর্তমান দেশটির রাষ্ট্রপতি, বিশতম রাষ্ট্রপতি। সিরিয়ার রাজধানী দামেস্ক, তার প্রধান ভাষা হলো আরবি, আর প্রধান ধর্ম প্রধান ধর্ম হলো ইসলাম, যেখানে শতকরা সাতাশি ভাগ লোক ইসলাম মুসলিম, সাতাশি ভাগ লোক মুসলিম।
আচ্ছা,
আর দেশটির কলিং কোড হলো প্লাস নাইন সিক্স থ্রি। জনসংখ্যা প্রায় দুই কোটি বত্রিশ লাখের উপরে। দেশটির আয়তন এক লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার উপরে।
অনেক অনেক ধন্যবাদ আপনার এই তথ্যের জন্য। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহু ইবারিক ফিক। আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, কোন খাবারকে শয়তান নিজের জন্য বৈধ করে নেয়? এ বাম হাত দিয়ে খেতে থাকলে, বি বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করলে, সি দাঁড়িয়ে খেলে, ডি কাফেরের সাথে খেলে।
আমি লাইফ লাইন চাচ্ছি।
লাইফলাইন প্রিয়জন সহায়তা দেয়া হোক। কোন খাবারকে শয়তান নিজের জন্য বৈধ করে নেয়? এই ক্ষেত্রে কি বলা আছে? বাম হাত দিয়ে খেতে থাকলে, নাকি বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করলে, নাকি দাঁড়িয়ে খেলে, না কাফেরের সাথে খেলে?
আমি আমার সহযোগী ভাইকে বলবো এই উত্তর, এই প্রশ্নের উত্তর হিসেবে বিসমিল্লাহ না বলে যে খাবার খাওয়া হয়।
অনেক ধন্যবাদ। আপনি বলেছেন অপশন বি বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করলে। আপনি কি সেটা গ্রহণ করবেন না অন্য কোনোটা গ্রহণ করবেন?
জি, আমি এটাই বেছে নিচ্ছি।
লক করে দেওয়া হোক অপশন বি বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করলে। আপনি লাইফ লাইনের সহায়তা নিয়েছেন, প্রিয়জন সহায়তায় তিনি বলেছেন বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করলে শয়তান নিজের জন্য বৈধ করে নেয় খাবারটি। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাআম আল্লা ইউযকার ইসমাল্লাহি আলাইহি। যেই খাবারের মধ্যে আল্লাহ তাআলার নাম নেওয়া হয় না সেই খাবার শয়তান নিজের জন্য হালাল করে নেয়। সুতরাং প্রিয় দর্শক, এর চেয়ে বড় শিক্ষা আর হতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করব, খাবার গ্রহণ করব, আমি, আমার সন্তান, আমার আপনজন যারা আছেন, অবশ্যই আমরা তাদেরকে স্মরণ করিয়ে দেব আমরা যেন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবারটা গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।